গুড ইভিনিং সবাইকে। কিছুদিন ধরে আমি ভিডিও তৈরি করতে পারছিলাম না, তো এটা হচ্ছে গণেশ চতুর্থীর আগের দিনের ভিডিও। আমি খুব অসুস্থ ছিলাম, তাই কিছু ভিডিও তৈরি করতে পারিনি। তো গণেশ চতুর্থীর ভিডিওটা আজকে আপলোড করছি। এই দেখো, আমি বাজারে গিয়েছিলাম, শরীর তখনও ভালো ছিল না, যাই হোক তো বাজার করে এনেছি গণেশ পুজোর জন্য। কারণ আমি বাড়িতে ছোট করে প্রত্যেকবারই গণেশ পুজো দিই, আমার গণেশ ঠাকুর আছে, তো সেই জন্য বাজারে গেছিলাম। তো বাজার থেকে ফল মূল সবজি, কারণ আমি অন্নভোগ দিই, তোমার মুদিখানার বাজার, তারপরে ফুল ফল সবজি, আর হ্যাঁ ঠাকুরের জন্য কিছু ছোট্ট একটু গিফট এনেছি আর কি। তো সেগুলোই আর কি করে নিয়ে এলাম। এখন বাজে তোমার সাড়ে দশটা, পৌনে এগারোটা বাজে এখন। তো ঠাকুরের জন্য কী কী নিয়ে এলাম সেটা তোমাদের দেখাচ্ছি। প্রচণ্ড ভিড় ছিল বাজারে, প্রচণ্ড ভিড়, মানে ঢোকা যাচ্ছিল না। আর মানে সবজি বাজার বলো, মুদিখানা দোকান বলো, মিষ্টির দোকান বলো, ফলের দোকান বলো, আর ঠাকুরের জিনিস যে কিনতে গিয়েছিলাম সেই দোকান বলো, যে সব দোকানেই প্রচুর ভিড়। এইটা দেখো, একটা ধুতি কিনেছি আমার গণেশের জন্য। ধুতিটা কেমন হয়েছে জানিও। কমলা কালার, তারপরে জরির কাজ করা আছে, আর ধুতির আঁচলটা হচ্ছে সবুজ কালারের। আর এইটা হচ্ছে একটা বড় মালা কিনেছি, এটা হচ্ছে বড় গণেশের জন্য। এইটা হচ্ছে সব থেকে ছোট গণেশের জন্য। এটা একটা মালা কিনেছি ছোট গণেশের জন্য। আর ওইটা যে ধুতি দেখলে ওটা হচ্ছে মেজো গণেশের জন্য। আর এই যে এইটা কিনেছি বড় গণেশের জন্য। এটাও একটা মালা, একটা এটা একটা বড় বড় গণেশ ঠাকুর আছে আমার, তো তার জন্য এই মালাটা কিনেছি। তো জানিও আমার বাজার তোমাদের কেমন লাগলো, কমেন্টে জানিও। তো আজকের মতো এইটুকু, কাল আবার দেখা হচ্ছে।